বলেন দেখি, আপনি একটা বলেন।
স্যার, অজ্ঞান হয়ে রোগী স্যার সিরিঞ্জ হাতে ধরলেও অজ্ঞান হয়ে যেতে পারে বা সাথে সাথে অজ্ঞান হবে, কিন্তু অ্যানাফাইল্যাক্সিসের রোগী হচ্ছে টিকা দেওয়ার 5 থেকে 30 মিনিটের মধ্যে অসুস্থ হবে। তারপরে
ঠিক আছে, একটা একটা করে বললেই হবে, হ্যাঁ, মাথায় রাখবেন তাহলেই হবে। তাহলে ওই যে অ্যানাফাইল্যাক্সিস যেহেতু 5 থেকে 30 মিনিটের মধ্যে হয়, এই কারণে আমরা রোগীগুলোকে টিকা দেওয়ার পরে 30 মিনিট পর্যন্ত ওয়েট করতে বলি। কথা বুঝছেন? যে তার অ্যানাফাইল্যাক্সিসের কোনো লক্ষণ দেখা দিচ্ছে কিনা। এটা 30 মিনিট পরেও হতে পারে, একদিন পরেও হতে পারে। তো একদিন তো আর আমাদের পক্ষে ওয়েট করা সম্ভব না, অ্যাটলিস্ট যেটা, হ্যাঁ, 30 মিনিটটা আমরা এই জন্য ওয়েট করি, ঠিক আছে? তারপর আপনাদের মধ্যে থেকে একজন বলেন তো, আপনি একটা পার্থক্য বলেন তো, অ্যানাফাইল্যাক্সিস হঠাৎ অজ্ঞান রোগীর মধ্যে একটা পার্থক্য বলেন।
স্বাভাবিক বা জোরে জোরে শ্বাস নেবে হঠাৎ যেটা।
হুম।
আর অ্যানাফাইল্যাক্সিসে শ্বাসযন্ত্রের সময় শ্বাস এবং কাশি হতে পারে।
শব্দ হবে, কাশি থাকবে না? ঠিক আছে, এটা আপনাদের সবাইকে পারতে হবে, বুঝছেন, পার্থক্যটা না, কারণ এটা তো আপনারা পার্থক্য দেখেই তো আপনারা চিকিৎসাটা দিবেন, কথা বুঝেন নাই? তাহলে এটা তো আপনাদের জানতে হবে, হ্যাঁ, এই জন্য একটু ভালো করে দেখেন। হ্যাঁ, তারপর আপনি একটা বলেন, এই পাশ থেকে আপনি একটা বলেন।
ফ্যাকাশে হয়ে যাবে এবং শরীরে হাত দিলে ঠান্ডা লাগবে, সেটা হচ্ছে স্বাভাবিক অজ্ঞান হয়ে যাওয়া।
আচ্ছা।
আর যেটা অ্যানাফাইল্যাক্সিস, ওখানে চুলকানি থাকবে, চোখ ফুলে যাবে,
চোখ মুখ খুলে যাবে, হ্যাঁ, ঠিক আছে, ভালো বলছেন। তারপরে আপনি একটা বলেন তো। একটা একটা পার্থক্য বলেন।
হার পালস হার কমে যায়, পালসের হার কমে যায়, অজ্ঞান সাধারণ যেটা সাধারণ অজ্ঞান হয়ে যাওয়া, আর যেটা অ্যানাফাইল্যাক্সিস সেটা পালসের হার বেড়ে যায়।
ঠিক আছে।
আর রক্তচাপ
রক্তচাপ এটা ক্ষেত্রে কমে স্বাভাবিক হয়ে যাবে, আর এটাতে দেখা যাবে ক্রমাগত কমতেই থাকবে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে হঠাৎ অজ্ঞান রোগীর ক্ষেত্রে আমরা শুইয়ে দিলে একটু পরে দেখা যাবে জ্ঞান ফিরে আসবে, পাটা একটু উঁচু করে দিলে, পানি ছিটে দিলে দেখা যাবে জ্ঞান ফিরে আসবে। হ্যাঁ, আর এটার ক্ষেত্রে জ্ঞানটা ফিরবে না। হ্যাঁ, তারপরে দেখেন ওই যে অ্যানাফাইলেকটিক রিয়াকশনের ব্যবস্থাপনা। আচ্ছা, ওই যে পার্থক্যটা, এটা আপনারা একটু সবাই বইটা পড়েন, বুঝছেন? সিএসআর আসলে কিন্তু ধরবে। হ্যাঁ হ্যাঁ, এটাই ধরবে, এটাই ধরবে, একটা প্রশ্ন ধরলে এটাই ধরবে। তারপরে বলেন অ্যানাফাইলেকটিক রিয়াকশনের ব্যবস্থাপনা, এটা কে রিডিং পড়বেন বলেন? পড়বেন? আপনি পড়েন তাহলে। অ্যানাফাইলেকটিক রিয়াকশনের ব্যবস্থাপনা। হ্যাঁ,
ইনজেকশনের ব্যবস্থাপনা। টিকার নামে ইনজেকশন আক্রান্ত হয়েছে বুঝতে পারলে সাথে সাথে নিম্নলিখিত কাজগুলি করতে হবে। ছাত্র চিত করে পা কিছুটা উপরে রেখে শোয়াবেন। যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র, হাসপাতালে নিয়ে চিকিৎসা শুরু করাতে হবে। প্রয়োজনে কোনো স্বেচ্ছাসেবী বা সুপারভাইজার রোগীর সঙ্গে যাবেন। সংশ্লিষ্ট তদারককারীকে জানাতে হবে। AEFI report form পূরণ করে জমা দিতে হবে।
তাহলে দেখেন কি কি করতে হবে। চিত করে শোয়াইতে হবে,
চিত করে শোয়াইতে হবে।
আর পা কিছুটা উপরে রাখতে হবে। পা কিছু উপরে রাখতে এখন ওখানে তো মনে করেন কি মানে কি দিয়ে উঁচুতে রাখবেন?
ব্যাগ আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ট্যাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগই বরঞ্চ ইউজ করে, কারণ অন্য কিছু তো বালিশ টালিশ তো পাবেন না, আর চেয়ারটা দিতে অনেক উঁচু হয়ে যায়, ঠিক আছে? তাহলে ব্যাগটাকে দিয়ে রাখতে হবে, দুইটা ব্যাগ দিয়ে তার উপরে পাটা দিয়ে এভাবে, হ্যাঁ হ্যাঁ, এইভাবে করতে হবে, ঠিক আছে? আর সাথে সাথে কাউকে প্রয়োজনে ওই দেখেন স্বেচ্ছাসেবী আপনার সাথে ভলান্টিয়ার থাকবে তাকে, অথবা যে সুপারভাইজার থাকবে তাকে দিয়ে পাঠাইতে হবে। আর যদি রোগীর মানে ইয়ে থাকে, গার্ডিয়ান থাকে, তাকেও সাথে পাঠাইতে হবে। হ্যাঁ, তারপর পরের পৃষ্ঠায় যান, পরের পৃষ্ঠার প্যারাটা আপনি পড়েন, তাহলে পরের জন পড়েন, আপনি পড়েন, আপনি আপনি হ্যাঁ, ওই যে প্রয়োজন এটা পড়েন।
প্রয়োজনে Guideline for AEFI surveillance third edition. জরুরি অবস্থায় যোগাযোগের জন্য প্রত্যেক কর্মীর কাছে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, আবাসিক স্বাস্থ্য কর্মকর্তা, MTEPI, city corporation, পৌরসভার সংশ্লিষ্ট কর্মকর্তার মোবাইল ফোন নম্বর রাখতে হবে। এছাড়া সার্ভিলেন্স ইমিউনাইজেশন মেডিকেল অফিসার এর মোবাইল নম্বর অবশ্যই রাখতে হবে। জরুরি রোগী পরিবহনের জন্য কোথায় কী ধরনের যানবাহন পাওয়া যায় তা পূর্বে কর্মীর পরিকল্পনায় রাখতে হবে। টিকাদান কর্মী সুপারভাইজারগণ টিকাদান পরবর্তী এলাকা কমিউনিটিতে কোনো AEFI রোগী আছে কিনা সন্ধান করবেন, রিপোর্ট করবেন এবং প্রয়োজনে চিকিৎসার জন্য নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে প্রেরণ করবেন।
আচ্ছা, তাহলে দেখেন যে আপনাদের কিন্তু কারো কারো নাম্বার রাখতে হবে। তাহলে কার কার নাম্বার রাখবেন? একটা হচ্ছে ইএইচএফপিওর নাম্বার রাখতে হবে, আরএমও নাম্বার রাখতে হবে, এমটিপিআই নাম্বার রাখতে হবে, ফোকাল পার্সনের নাম্বার রাখতে পারেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এসআইএমও, সার্ভিলেন্স ইমিউনাইজেশন, WHO আর কি কর্মকর্তা, এসআইএমও বলে আর কি, ওনাদের নাম্বার রাখতে পারেন। হ্যাঁ, এই নাম্বারগুলো আপনাদের রাখতে হবে, ঠিক আছে? পাশাপাশি জরুরি পরিবহনের জন্য কী ধরনের যানবাহন পাওয়া যায় এটা একটা মানে একটা আইডিয়া রাখতে হবে যে ঠিক আছে এই জিনিসগুলো এখানে এখন পাওয়া যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার টিকাদান কর্মী অথবা সুপারভাইজারগণ টিকাদান পরবর্তী এলাকা বা কমিউনিটিতে কোনো এইএফআই আছে কিনা এটা জানতে হবে। ওই যে বলছে এইএফআই আপনার 5 থেকে 30 মিনিট ছাড়াও পরবর্তীতেও হইতে পারে, দেখা গেলো একদিন পরে হচ্ছে বা 2 দিন পরে, তো সেগুলো আছে কিনা জানার জন্য ওই এলাকাটা একটু ঘুরে দেখতে হবে। হ্যাঁ, যে এলাকায় টিকা দিলেন 2 আর 10টা মানুষের সাথে কথা বলে জানতে হবে যে টিকা দেওয়ার পর কারো সমস্যা হয়েছিল কিনা, এটা একটু জানলে রিপোর্ট করতে হবে। কথা বলছেন? এটাই বলছে এখানে। তারপরে পরের প্যারাটা পড়েন, পরের জন পড়েন, আপনি পড়েন।
AEFI রিপোর্টিং ও ব্যবস্থাপনার জন্য পূর্ব প্রস্তুতি। টিকাদান কেন্দ্রে কমপক্ষে 5টি AEFI report form, union উপ স্বাস্থ্য কেন্দ্র, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং community clinic AEFI report form, injection adrenaline এডিশনিস খোলা হাসপাতালে AEFI।